সন্দেশখালিতে এবার আবারও জনরোষের ছবি দেখতে পাওয়া গেল। তবে এবার শেখ Shahjahan বেতাজ বাদশাহ সন্দেশখালীর তার পক্ষে নয়, তার বিপক্ষে জনরোষ। শিবু হাজরা এবং উত্তম সর্দার তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, সেই দাবি তুলেই জনরোষের ছবি গতকালও আমরা দেখেছিলাম, যেভাবে সন্দেশখালীতে দফায় দফায় উত্তেজনার ছবি দেখা গিয়েছিল। গ্রামবাসীরা তারা লাঠি ঝাঁটা হাতে বিক্ষোভ দেখিয়েছিলেন, থানা ঘেরাওয়ের ছবি দেখতে পাওয়া গিয়েছিল। আজ আবারও কিন্তু সন্দেশখালীতে উত্তেজনার ছবি। এবার সন্দেশখালীর জেলিয়াখালী, সেখানে কিন্তু উত্তেজনার ছবি দেখতে পাওয়া গিয়েছে। শিবু হাজরা তার যে তিনটি পোলট্রি ফার্ম, সেখানে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। গতকালের ঘটনার একদিকে আপনাদের ছবি দেখাচ্ছি, যেখানে লাঠি ঝাঁটা হাতে কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা। শিবু হাজরা এবং এই উত্তম সর্দার তাদেরকে গ্রেপ্তার করতে হবে, শেখ Shahjahan এর অনুগামী তাদের গ্রেপ্তারের দাবিতেই কিন্তু বিক্ষোভ দেখিয়েছিলেন। সেখানে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন হয়েছিল। এবার আজ পোলট্রি ফার্মে আগুন, শিবু হাজরা তার যে পোলট্রি ফার্ম তিনটি জেলিয়াখালীতে, সেখানে কিন্তু আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। আরো বিস্তারিত আপডেট নেব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রবীর মণ্ডল। প্রবীর, কি পরিস্থিতি এই মুহূর্তে আজকে?
হ্যাঁ দেখো সৌম্যজিৎ, সন্দেশখালীর জেলিয়াখালী এলাকায় একেবারে ভর দুপুরে কিন্তু একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে। সেখানে গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে যে শেখ Shahjahan অনুগামী শিবু হাজরার যে পোলট্রি ফার্ম, সেই তিনটি পরপর তিনটি পোলট্রি ফার্মে তারা কিন্তু আগুন লাগিয়ে দেয়। সেই পোলট্রি ফার্ম কিন্তু এই মুহূর্তে দাউ দাউ করে জ্বলছে। এলাকায় কিন্তু ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। পাল্টা যেটা শোনা যাচ্ছে যে স্থানীয় কয়েকজন লোকজনের উপরেও পাল্টা আক্রমণ হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে ঘটনাস্থলে পৌঁছে গেছে বিরাট পুলিশ বাহিনী এবং সেই এলাকায় কিন্তু এখন এই মুহূর্তে উত্তপ্ত একেবারে Sandeshkhali বললেই ভুল হয় না। কিন্তু জেলিয়াখালীর যে গ্রাম নতুন করে কিন্তু আবার মানে উত্তপ্ত হয়ে উঠেছে। সন্দেশখালীর পর পরই কিন্তু গতকাল আমরা দেখেছিলাম সন্দেশখালীর যে দ্বীপ থানা এলাকা, সেই থানা এলাকা সংলগ্ন এলাকাতেই কিন্তু গ্রামবাসীরা অর্থাৎ গ্রামের যে মহিলারা লাঠি ঝাঁটা বাঁশ নিয়ে কিন্তু তারা দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখিয়েছিল, দফায় দফায় বিক্ষোভ এবং লাগাতার বললে ভুল হয় না, 4 দিন থেকে 5 দিনের মতো একেবারে লাগাতার বিক্ষোভ, পাল্টা তৃণমূলের বিক্ষোভ ছিল তার ফাঁকেও। কিন্তু সেই লাগাতার বিক্ষোভ গতকালের পর কিন্তু আবারও নতুন করে আজ উত্তেজনা ছড়িয়েছে সন্দেশখালীর জেলিয়াখালী গ্রামে। সেই জেলিয়াখালী গ্রামে দুপুরবেলা গ্রামবাসীরা উত্তেজিত হয়ে গিয়ে শিবু হাজরার পোলট্রি ফার্মে আগুন লাগিয়ে দেয়। তাদের গ্রামবাসীদের মূলত যে দাবি, শেখ Shahjahan ঘনিষ্ঠ শিবু হাজরা এবং উত্তম হাজরা, এই উত্তম সর্দার, এই দুজনকেই অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। কারণ গ্রামবাসীদের চাষের যে জমি, গরিব মানুষের সেই চাষের জমি কেড়ে নিয়ে তারা মেচো ভেড়ি তৈরি করেছে এবং সেখানে নোনা জল তুলে চাষের জমিও নষ্ট করছে। তার পাশাপাশি তারা কিন্তু সেই মেচো ভেড়ির লিজ চাইতে গেলে তাদেরকে মারধর দিয়ে এলাকা ছাড়া করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ গ্রামবাসীদের। পাশাপাশি এই ঘটনার পর পরেই কিন্তু 3 দিন ধরেই একটা একটানা লাগাতার বিক্ষোভ চলছে। গতকাল আমরা একরকম দেখেছিলাম, আজকে কিন্তু অন্যরকম চেহারা নিয়েছে Sandeshkhali. সেই সন্দেশখালীর জেলিয়াখালীতে এখনো পর্যন্ত দুপুরে কিন্তু দাউ দাউ করে জ্বলছে আগুন পোলট্রি ফার্মে এবং এলাকায় রয়েছে প্রচন্ড উত্তেজনা। সেখানে কিন্তু সাংবাদিক মাধ্যমকে এই মুহূর্তে ঢোকা বন্ধ করে দেওয়া হয়েছে। বেশ কিছু সাংবাদিক বন্ধুদের মারধর দেওয়া হয়েছে এবং তাদের ক্যামেরা ভাঙচুর করা হয়েছে এবং ঘটনাস্থলে পৌঁছে গেছে Sandeshkhali থানার বিরাট পুলিশ বাহিনী। সৌমজিৎ,
একেবারেই প্রবীর, এই জায়গায় আরো একবার জানতে চাইবো যে আজ গ্রামবাসীদের সঙ্গে কি কথা বলা সম্ভব হয়েছে, কি বলছেন তারা, কি অভিযোগ তাদের?
এই মুহূর্তে কিন্তু গ্রামবাসীদের সঙ্গে কোনো রকম ভাবে আমরা কথা বলতে পারিনি, কারণ ছবিটা কোনো ক্রমে ছবি হওয়ার পরেই কিন্তু এলাকায় প্রচন্ড উত্তপ্ত হয়ে ওঠে এবং প্রচন্ড উত্তাল হয়ে ওঠে গ্রাম এবং সেখান থেকে কিন্তু সাংবাদিকদেরকে কভারেজ করার সময় কিন্তু তাদেরকে মারধর দেওয়া হয় এবং তাদেরকে ক্যামেরা ভেঙে দিয়েছে, এই ঘটনাস্থল থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। সে কারণে কিন্তু গ্রামবাসীদের এখনো কোনো রকম কিন্তু তাদের প্রতিক্রিয়া নেওয়া যায়নি। সৌমজিৎ।
একদমই প্রবীর, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম এবং আমাদের প্রতিনিধি যেমনটা জানালেন যে আজ যেভাবে উত্তেজনা ছড়িয়েছে সন্দেশখালীর জেলিয়াখালীতে, সেখানে দেখতে পাওয়া যায় শিবু হাজরা তার যে তিনটি পোলট্রি ফার্ম সেখানে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। এমনকি এই ঘটনার পর যেভাবে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়, সেখানে কিন্তু সংবাদ মাধ্যমের কর্মীরা তারাও কিন্তু আক্রান্ত হয়েছেন, এমনটা কিন্তু এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে। আজ আবারও উত্তপ্ত Sandeshkhali, সন্দেশখালীর জেলিয়াখালীতে উত্তেজনা ছড়িয়েছে। গতকাল যেভাবে দফায় দফায় উত্তেজনার ছবি দেখতে পাওয়া গিয়েছিল, তারপর কিন্তু আজ আবারও উত্তপ্ত Sandeshkhali. আপনাদের অবশ্যই মনে থাকবে গত 5ই জানুয়ারি সেই সময় কিন্তু ইডি আধিকারিকরা যখন এই রেশন বন্টন দুর্নীতির তদন্তে শেখ Shahjahan তার বাড়িতে তল্লাশি অভিযানে গিয়েছিল, সেই সময় কিন্তু তাদের ওপর হামলা চালানো হয়েছিল। এবার আজ আবার দেখতে পাওয়া যাচ্ছে যে সন্দেশখালীতে জনরোষ, তবে এবার শেখ Shahjahan এর বিরুদ্ধে শেখ Shahjahan এর অনুগামীদের গ্রেপ্তারের দাবিতে জনরোষের ছবি। 7ই ফেব্রুয়ারি মাঝ দুপুরে সেখানে শেখ Shahjahan এর বাহিনীকে শুধু দৌড় নয়, লঞ্চ থেকে নদীতে ঝাঁপ দিতেও বাধ্য করেছিল সন্দেশখালীর জনতা। এবার 8ই ফেব্রুয়ারি দিনভর সেই সন্দেশখালীতে দফায় দফায় উত্তপ্ত উত্তেজনার ছবি দেখা গিয়েছিল। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। শিবু হাজরা এবং উত্তম সর্দার তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে সেই দাবি তুলে বিক্ষোভ দেখিয়েছিলেন উত্তেজিত জনতা। আজ আবারও কিন্তু উত্তেজনার ছবি, সকাল থেকেই থমথমে ছবি দেখতে পাওয়া গেল। আজ আবারও কিন্তু সেই উত্তেজনার ছবি দেখতে পাওয়া যাচ্ছে সন্দেশখালীর জেলিয়াখালীতে। আমরা আবারও কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রবীর মণ্ডল। প্রবীর, তোমার কাছে এই জায়গায় আরো একবার জানতে চাইবো যে Shahjahan অনুগামীরা এই যে শিবু হাজরা, উত্তম সর্দার, তাদের বিরুদ্ধে কেন এত ক্ষুব্ধ? পরপর যে এই বিক্ষোভের ছবি, জনরোষের ছবি দেখতে পাওয়া যাচ্ছে সন্দেশখালীতে, কেন, কি কারণ, কি বলছেন গ্রামবাসীরা, কি অভিযোগ তাদের?
হ্যাঁ দেখো সৌম্যজিৎ, তাদের গ্রাম অর্থাৎ গ্রামবাসীদের কিন্তু একেবারেই মূলত যেটা অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে কিন্তু সেই গ্রামবাসীদের উপরে সন্ত্রাস চালাচ্ছিল শেখ Shahjahan এর ভয় দেখিয়ে শেখ Shahjahan অনুগামীরা। এই শেখ Shahjahan এর অনুগামী শিবু হাজরা এবং উত্তম সর্দার, এই উত্তম সর্দার এবং শিবু হাজরা এলাকায় তাদের শেখ Shahjahan এর দাপট খাটিয়ে তারা এলাকায় চাষিদের কিন্তু জমি কেড়ে নেয়, চাষের জমি কেড়ে নেয় এবং সেখানে মেছো ভেড়ি তৈরি করে, নোনা জল তুলে, সেই নোনা জল তুলে এবং মেছো ভেড়ির পাশ সংলগ্ন এলাকায় যেসব চাষের জমি আছে সেখানে কিন্তু নোনা জল তুলে দিয়ে চাষের ক্ষয়ক্ষতি করছিল, এমনটাই কিন্তু অভিযোগ একেবারে গ্রামবাসীদের। তার পাশাপাশি সেই গ্রাম লিজের টাকা আনতে গেলে মেছো ভেড়িতে সেখানে কিন্তু সেই গ্রামবাসী অর্থাৎ সেই চাষিদের কিন্তু বেধড়ক মারধর দিয়ে এলাকা ছাড়া করার অভিযোগ উঠছিল এই শেখ Shahjahan অনুগামী শিবু হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে। এই একের পর এক, এবং এছাড়াও জোর করে পার্টির মিছিল মিটিং এ তাদেরকে জোর করে নিয়ে যাওয়া, কাজ বন্ধ করে গ্রামের গরিব মানুষ তাদের কিন্তু সংসার চালে, তাদের রোজগারের উপরে দাঁড়িয়ে একদিনের রোজগার বন্ধ হয়ে গেলে তাদের কিন্তু আর পেটে রুটি রোজগারে কিন্তু তাদের টান পড়ে যায়। সেক্ষেত্রে তাদেরকে জোর করে হুমকি দিয়ে কাজ বন্ধ করে তাদেরকে মিটিং মিছিলে নিয়ে যাওয়াটা হতো, এমনটাও কিন্তু গ্রামবাসীরা দাবি করছে। সে কারণের জন্য 5ই জানুয়ারি যখন শেখ Shahjahan এর বাড়িতে ইডি হানা দেয়, তখন কিন্তু ইডির উপরে পাল্টা হানা দিয়েছিল শেখ Shahjahan অনুগামীরা। সেখান থেকেই কিন্তু একেবারেই শেখ Shahjahan যখন এখনো পর্যন্ত অধরা এবং অন্তরালি, তখন কিন্তু গ্রামের মানুষ একটু রুখে দাঁড়িয়েছে, একটু ফিরে দাঁড়িয়েছে। সে কারণে কিন্তু মানুষ এখন একটু সাহস পেয়েছে তারা ঘুরে দাঁড়াতে। সেই কারণে যে শিবু হাজরা এবং উত্তম সর্দার, সেই উত্তম সর্দারকে এরা কিন্তু একেবারেই শেখ Shahjahan ঘনিষ্ঠ। এই শেখ Shahjahan ঘনিষ্ঠের উপরে কিন্তু তাদের একেবারে আক্রোশ কিন্তু তারা একেবারে ফলোয়া করে দেখাচ্ছে এবং দফায় দফায় তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে গ্রামে এবং তাদেরকে থানা সংলগ্ন এলাকায় তারা বিক্ষোভ দেখিয়েছে। পাল্টা তৃণমূল বিক্ষোভ দেখালে তাদেরকে হটিয়ে দেওয়া হয়েছে তাড়া করে এবং ইট পাটকেল ছুড়ে তারা তখন কিন্তু সেই তৃণমূলের কর্মী সমর্থকরা তারা কিন্তু নদীতে পালাতে গিয়ে নদীতে অনেকে ঝাঁপ মেরেছে লঞ্চে উঠতে গিয়ে, এমনও ছবি কিন্তু আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। পাশাপাশি গতকাল পর্যন্ত দফায় দফায় রাত 8টা পর্যন্ত বিক্ষোভ দেখিয়েছে গ্রামবাসীরা হাতে লাঠি ঝেঁটা বাঁশ নিয়ে। আজ কিন্তু তার অন্য চিত্র একেবারে দেখা গেছে, উল্টো দিকে একেবারে সেই এলাকার উল্টো দিকে নদী পেরিয়ে আর একটা দ্বীপ যেখানে জেলিয়াখালী, সেই জেলিয়াখালীতে একেবারে দিনে দুপুরবেলা ক্ষোভে রাগে তারা কিন্তু ফুঁসছিল। সুতরাং সুযোগ পেয়েই কিন্তু তারা আজকে আবার নতুন করে শেখ Shahjahan ঘনিষ্ঠ শিবু হাজরার যে পোল্ট্রি ফার্ম, সেই পোল্ট্রি ফার্মে তারা কিন্তু আগুন লাগিয়ে দেয়। সৌম্যজিৎ।
একেবারেই ধন্যবাদ প্রবীর।